তোমরা কি একটা জিনিস লক্ষ্য করেছো? যে জায়গা মনে করো গরুর গোবর থাকে, ওই জায়গা মনে করো বড় বড় ঘাস হয়, আর যে জায়গা গরুর গোবর নেই সেই জায়গা মনে করো ঘাস একদম ছোট ছোট হয়। এই যেমন মনে করো মেয়েদের মাথার চুল আর ছেলে মানুষের মাথার চুল, মেয়ে মানুষের মাথার চুল মনে করো অনেক বড়। তোমরা আবার ভাইবো নয় মাথার মধ্যে গোবর রয়েছে সেই জন্যই মাথার চুল বড়। এই তো কয়েকদিন আগের কথা, এলাকায় সব চাইতে যে সুন্দরী মায়েরা রয়েছে আমাক মনে করো বিয়ে করার জন্য পুরো পাগল। পরে বাড়িতে ধরে বান্ধে বিয়ে দিয়ে দিল, আমু বিয়ে করে ফেলা দিছি, উরে সুন্দরী বউ। পরে বাসর রাত্রি বউরে জিজ্ঞাসা করতেছি, ও বউ তুমি আমার মধ্যে এমন কি দেখলে যে তুমি আমাকে বিয়ে করে ফেলা দিলে? তখন সে আমাকে বলতেছে, তোমার দেখছি তুমি উঠোন সরতে পারো, তারপর তোমার দেখেছি তুমি থালা বাসন মাজতে পারো, এই জন্যই মনে করো তোমাকে আমি বিয়ে করেছি। ওলো বারা বিয়ের প্রায় 6 মাস পার হয়ে গেছে, আমাক দিয়ে থালা বাসন মাজায়, আমাক দিয়ে মনে করো উঠোন সরায়। পরে আমি চিন্তা করলাম এ বউর সাথে তো সংসার করা হবি নে, আমি তাকে তালাক দেওয়ার জন্য উকিলের বাড়ি চলে গেলাম। যাই উকিল সাহেবরে বললাম, উকিল সাহেব এক্ষুনি বাইর হন, আমি আমার বউ তালাক দেবো, কি কি করা লাগবে সেটা আমাকে বলে দেন। তো উকিল সাহেব আমাকে বলতেছে, দাঁড়াও আর অল্প কয়েকখান থালা বাসন আছে মাইজে ভাত কটা রাইন্দে থুয়ে তোমার সাথে আমি কথা বলতেছি। উরি বাবা, যার কাছে গেছি ভূত ছাড়াতি তার ঘাড়ের বাড়ি ভূত। পরে সেই বউ নিয়েই আমি এখন সংসার করতেছি। জীবন তো মনে করো আমার পুরি অতিষ্ঠ হয়ে গেল। তারপর চলে গেলাম এক সাধু বাবার দরবারে। বাবার দরবারে যেয়ে বললাম, ও বাবা আমি এই বউ নিয়ে সংসার করবো না, এই বউ আমি তালাক দিতে চাই। তখন সাধু বাবা বললো যে সমস্যা কি, এত সুন্দর একটা বউ তুমি তালাক দিয়ে দিবা? তখন আমি বললাম, এই বউ হাতের কাছে যা পায় সেটাই চাইলে চাইলে আমার মাথায় মারে। এই মনে করেন এখন বটি পাইলো চ্যাঙ্গা মেরে দেয়, বেলুন পাইলো চ্যাঙ্গা মেরে দেয়। পরে সাধু বাবা আমাকে জিজ্ঞেস করলো, তাই এরকম সংসার কতদিন ধরে করতেছো? আমি বললাম 6 মাস ধরে। তা বললো তো 6 মাস ধরে জিনিসপত্র চ্যাঙ্গাইতেছে, তা তুমি এতদিন সংসার কিভাবে করলে? তো আমি তারে বললাম যে ও সাধু বাবা, এতদিন যাই চ্যাঙ্গা লাগতো না, এই যে 15 দিন 1 মাস যাবত যা চ্যাঙ্গা দিতেছে ধাম ধাম করে লাগে যায়, হাতে নিরিখ ফিরে আসেছে। এই জন্য আমি সেই সব জামাইদেরকে মনের থেকে জানাই স্যালুট, যারা বিয়ে করার পর বাইসে থাকে মরে গেছে, যাদের আর বাঁচার কোনো চান্স নেই। এখানে এত ভিড় কিসের জন্য? আসসালামু আলাইকুম স্যার। এ স্যার, এই বিল্ডিংয়ের মধ্যে কি খাবার দিচ্ছে? আমার মনে করেন খাওয়ার কথা শুনলি মাথার মধ্যে কিচ্ছু ঠিক থাকে না। এই যে চেষ্টা করতেছি ডায়েট কন্ট্রোলিং এ আনার, কিন্তু এই পেটটা কোনো কিছুতেই কমাতে পারতেছি না। এ কি, সব লোক এক এক করে সব ঢুকে যাচ্ছে, আমি ঢুকতে পারতেছি না কিসের জন্য? এই কোনো ভিলিকিরা টের পেয়ে গেল নাকি যে আমি জুম্মার নামাজ আজকে পড়ি নেই? এ নামাজ না পড়লে কি মিলাদ খাওয়া যায় না? এই আইন কোন জায়গা লেখা আছে? ঘন্টাখানিক দাঁড়া রয়েছি, কেউ আমার একটা ডাকও দিল না। এনে থাইকে আর লাভ নেই, আমারও তো লোভও নেই।